আসসালামু আলাইকুম, what is up everyone, আশা করি সবাই অনেক ভালো আছেন। জিতবাজ অ্যাকাউন্টে আপনারা কীভাবে 1000 টাকা একদম ফ্রিতে বোনাস নিয়ে নিতে পারবেন সেটা আমি আপনার কাছে দেখিয়ে দিব। সো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিও শুরু করার আগে একটি রিকোয়েস্ট, ভিডিওর প্রেজেন্টেশন এবং ইনফরমেশন যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যারা আমাদের চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করবেন অবশ্যই কমেন্ট বক্সে নিউ লিখে দেবেন, তাহলে আমি বুঝতে পারবো কারা কারা আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইবার। তো জিতবাজ অ্যাকাউন্টে আপনারা কীভাবে 1000 টাকা একদম ফ্রিতে বোনাস নিতে পারবেন কোনো টার্নওভার ছাড়া সেটা আমি আপনাকে দেখিয়ে দেবো। তো তার জন্য আপনার জিতবাজ অ্যাকাউন্টে 1000 টাকা ডিপোজিট করতে হবে। 1000 টাকা ডিপোজিট করলে আপনারা টোটাল 2000 ব্যালেন্স আপনাদের জিতবাজ অ্যাকাউন্টে পাবেন। আর এই 1000 টাকা ডিপোজিট করতে হবে আপনাদের মাস্টার কার্ডের মাধ্যমে। তো আমি জানি আপনার অনেকের কাছে মাস্টার কার্ড নেই, তো তার জন্য একটা বিকল্প অ্যাপস আছে। আপনারা এই অ্যাপসের মাধ্যমে আপনার জিতবাজ অ্যাকাউন্টে 1020 টাকা ডিপোজিট করলে আপনার জিতবাজ অ্যাকাউন্টে 2000 ব্যালেন্স পাবেন। তো আমি প্রথমে আমার জিতবাজ অ্যাকাউন্টে দেখিয়ে দিতেছি, এটা একটা আমার নতুন অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন কোনো ব্যালেন্স নেই, জিরো ব্যালেন্স। আমি এই অ্যাকাউন্টে 1020 টাকা ডিপোজিট করে 2000 ব্যালেন্স নিয়ে দেখাবো আপনাদেরকে কোনো টার্নওভার ছাড়া। তো তার জন্য একটা অ্যাপস লাগবে, এই অ্যাপসটা আপনারা প্লে স্টোরে পাবেন না। তো এই অ্যাপসটার লিঙ্ক আমি এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দেবো। এই ভিডিওর ফার্স্ট কমেন্ট চেক করলে আপনারা এই অ্যাপসটার লিঙ্ক পেয়ে যাবেন। অ্যাপসটার নাম ডিপোজিট বিডি। কমেন্ট বক্সের লিঙ্কে ক্লিক করলে আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। রাইট সাইডে দেখতে পাচ্ছেন ডাউনলোড আইকন, আপনারা এই ডাউনলোড আইকনে ক্লিক করবেন। তো ডাউনলোড আইকনে ক্লিক করলে অ্যাপসটা আপনার ফাইল ম্যানেজার ডাউনলোড হয়ে যাবে। আপনারা ফাইল ম্যানেজার থেকে অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তো অ্যাপসটা ইনস্টল করা হয়ে গেলে আপনারা অ্যাপসটা ওপেন করবেন। আমার যেহেতু অ্যাপসটা ইনস্টল করা আছে আমি সরাসরি অ্যাপসটা ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দিতেছি। তো অ্যাপসটা ওপেন করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন অনেকগুলো সাইট দেওয়া আছে। তো আপনারা একটু নিচে দেখতে পারবেন জিতবাজ, আপনারা এই জিতবাজে ক্লিক করবেন। তো এই অ্যাপসের নাম ডিপোজিট বিডি অ্যাপস। এই অ্যাপসের মাধ্যমে আপনারা আপনাদের জিতবাজ অ্যাকাউন্টে 1020 টাকা ডিপোজিট করলে আপনারা 2000 ব্যালেন্স পাবেন। তো এনারা আপনাদের জিতবাজ অ্যাকাউন্টে কার্ডের মাধ্যমে ডিপোজিট দিয়ে থাকে। আর আপনারা জানেন কার্ডের মাধ্যমে 1020 টাকা ডিপোজিট করলে 2000 ব্যালেন্স পাওয়া যায় কোনো টার্নওভার ছাড়াই। তো এখানে আমি জিতবাজে ক্লিক করলাম। জিতবাজে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। একটু চুজ অ্যান অপশন, আপনারা এই চুজ অ্যান অপশনে ক্লিক করবেন। তো চুজ অ্যান অপশনে ক্লিক করলে এখানে দেখছেন 2000 বিডিটি, যেহেতু আমি 2000 ব্যালেন্স নেব 2000 বিডিটি সিলেক্ট করলাম। 2000 ব্যালেন্স সিলেক্ট করার পর নিচে দেখতে পাচ্ছেন 2000 ব্যালেন্সের জন্য আমাকে 1020 টাকা এই অ্যাপে পে করতে হবে। তো তার নিচে দেখতে পাচ্ছেন একটি বক্স, এইখানে আপনাদের জিতবাজ অ্যাকাউন্টের যে ইউজার নেমটি আছে সেটি আপনারা দিয়ে দিবেন। তো আমার জিতবাজ অ্যাকাউন্টের ইউজার নেমটি আমি এখানে দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে আপনারা তার নিচে নগদ পার্সোনাল নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারে 1020 টাকা সেন্ড মানি করবেন। সেন্ড মানি করা হয়ে গেলে আপনারা যে নাম্বার থেকে সেন্ড মানি করবেন সেই নাম্বারটি নিচের এই বক্সে দিয়ে দিবেন এবং টাকা পাঠানোর পর আপনার যে ট্রানজ্যাকশন আইডি কোডটি পাবেন সেটি তার নিচের এই বক্সে দিয়ে দিবেন। ট্রানজ্যাকশন আইডি কোড ছাড়াও আপনারা ডিপোজিট করতে পারবেন, তবে আমি সিএফটির খাতিরে ট্রানজ্যাকশন আইডি কোডটি দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে একদম নিচে বলছেন ডিপোজিট, আপনারা এই ডিপোজিটে ক্লিক করবেন। তো আমি আমার নগদ থেকে 1020 টাকা এই নাম্বারে সেন্ড মানি করে তারপর আপনাদেরকে দেখিয়ে দিতেছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো আমি আমার নগদ নাম্বার থেকে এই নাম্বারে 1020 টাকা সেন্ড মানি করছি। তো আমি যে নাম্বার থেকে সেন্ড মানি করছি সেই নাম্বারটি নিচের এই বক্সে দিয়ে দিলাম এবং টাকা পাঠানোর পর যে ট্রানজ্যাকশন আইডি কোডটি পেয়েছি সেটাও নিচের এই বক্সে দিয়ে দিলাম।
দেওয়া হয়ে গেলে একদম নিচে ডিপোজিট, আপনারা এই ডিপোজিটে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পর 1 মিনিট পর আপনাদের জিতবাজ অ্যাকাউন্টে ঢুকবেন। তো আমি এখন আমার জিতবাজ অ্যাকাউন্টে যাই, দেখি ব্যালেন্স অ্যাড হয়েছে কি না। তো দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্স এখন অ্যাড হয়ে যায়নি, একটু অপেক্ষা করুন। এই যে দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্স অ্যাড হয়ে গেছে 2000 ব্যালেন্স। আমার এই নতুন অ্যাকাউন্টে কোনো ব্যালেন্স ছিল না। আমি ফার্স্ট টাইম এই ডিপোজিট বিডি অ্যাপস থেকে 1020 টাকার মাধ্যমে 2000 ব্যালেন্স নিয়েছি। আর এই ব্যালেন্সটা নেওয়ার পর আপনাকে কোনো টার্নওভার নেই, আপনারা চাইলে কিছু গেম খেলে বাকি টাকাটা উইথড্র দিতে পারবেন। আশা করি ভিডিওটা আপনার অনেক ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন এরকম ভিডিওটা চান কিনা। আর এই অ্যাপসের ডাউনলোড লিঙ্ক আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আমি দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।